আপনারা আমার এখানে যে সেলসগুলো দেখতে পাচ্ছেন, এই সেলসগুলো করার জন্য কিন্তু আমাকে রেগুলার কাজ করতে হয়েছে। আমি কিন্তু ওয়েবসাইটে রিভিউ লিখি, এছাড়াও কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রেগুলার মার্কেটিং করি। তো আমি যে সকল মেথডে কাজ করি বা যে সকল মেথডে মার্কেটিং করে আর্নিং করি, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমার অনেক অনেক সেলস দেখতে পাচ্ছেন, চব্বিশ ডলার, একুশ ডলার, বারো ডলার, এগারো ডলার, ছত্রিশ ডলার, প্রচুর পরিমাণে সেলস কিন্তু আমি করছি। WarriorPlus থেকে প্রচুর পরিমাণে আর্নিং আমি করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি WarriorPlus Affiliate Marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। আর আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রি একটা ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব, যে ফ্রি ট্রাফিকের কাছে আপনি যদি রেগুলার মার্কেটিং করেন তাহলে কিন্তু এক মাসের ভিতরে আপনি WarriorPlus-এর প্রোডাক্ট সেলস করতে পারবেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে WarriorPlus-এর প্রোডাক্টের জন্য রিকোয়েস্ট করতে হয়, কিভাবে অ্যাপ্রুভাল নিতে হয় এবং অ্যাপ্রুভাল নেওয়ার পর সেই প্রোডাক্টের রিভিউটা কিভাবে তৈরি করতে হয় এবং এই প্রোডাক্টটার রিভিউটা তৈরি করে কিভাবে মার্কেটিং করতে হয়। সম্পূর্ণ ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে সাপোর্ট চান, আমার গাইডলাইন চান এবং আমার সাপোর্টের থেকে আমার গাইডলাইন থেকে কাজ করতে চান, আমার সাথে থেকে কাজ করতে চান, আমার সাপোর্ট অলওয়েজ টাইম পেতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। আমার পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমার যারা পেইড স্টুডেন্ট আছে এরা কী পরিমাণে আর্নিং করতেছে, জাস্ট কিছু আর্নিং প্রুফ কিন্তু এখানে দিয়ে রাখছি। এবং আপনি যখনই আমার কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার এই গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কবে ইনকাম হচ্ছে, কে কত টাকা ইনকাম করছে, এই বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে। তো জাস্ট এখানে কিন্তু একদিন আগে আমার একজন স্টুডেন্ট দুইটা সেল পেয়েছে, এখানে সে শেয়ার করছে যে thank you আকরাম ভাই, বাইশ ডলার এবং বারো ডলারের সেল পেয়েছে। তার মানে একদিনে প্রায় আপনার বত্রিশ ডলার, মানে প্রায় চার হাজার টাকার মতো ইনকাম হয়ে গেল একদিনে, ঠিক আছে। এরকম প্রচুর পরিমাণে স্টুডেন্ট আর্নিং করছে, যেটা আর্নিং প্রুফগুলো কিন্তু এখানে আছে। তো এই হলো বিষয়। যারা কোর্সে জয়েন হবেন এবং যারা আমার ফলোয়ার আছেন তাদের জন্য কিন্তু একটা বিশেষ ডিসকাউন্ট আছে। আপনারা আমাকে ফোন করবেন, বিশেষ ডিসকাউন্টটা আমি আপনাকে ফোনে বলে দিব, ঠিক আছে। যারা আমার ইউটিউব ফলো করেন বা আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করেন তারা আমাকে ফোন করবেন যে ভাই কোর্স নিতে চাই, কোর্সের মূল্য আছে চার হাজার টাকা, এখান থেকে আমি একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে আমি আপনাকে কোর্সটা দিব, ঠিক আছে, যদি আপনি আমার ফলোয়ার হয়ে থাকেন। তো প্রথমত আপনাকে WarriorPlus Affiliate Marketing করার জন্য আপনাকে ভিজিট করতে হবে এই ওয়েবসাইটটা।
মানসাই ডট কম। মানসাই কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার, আগামী তিরিশ দিনের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে এই প্রোডাক্টগুলো কিন্তু একটা লিস্ট মানসাইতে পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট মার্কেটে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রোডাক্টটা প্রথমে তো আপনার কাজ হবে আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন এই প্রোডাক্টের জন্য একটা রিকোয়েস্ট পাঠানো, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি একটা প্রোডাক্ট এখান থেকে ওপেন করছি, কারণ আপনি কিন্তু কোনো প্রোডাক্টের অ্যাপ্রুভাল না নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট প্রোডাক্টের নামটা কপি করলাম, কপি করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। প্রোডাক্টটা আসবে সতেরো তারিখে, আমি এখানে তারিখটাও দিয়ে দিচ্ছি সতেরো তারিখ, আমি এখানে দিচ্ছি সতেরো তারিখ। এবং প্রোডাক্টের যে জেবি পেজটা আছে এখান থেকে জেবি পেজটা ওপেন করছি, এটা জেবি পেজ যেটা আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে এখানে আমি জাস্ট সেভ করে রাখছি, ওকে। এবং জেবি পেজের ভিতরে এসে আপনাকে খুঁজে বের করতে হবে get your affiliate link, grab your affiliate link, এরকম ধরনের লেখা কোথায় লেখা আছে। তো বন্ধুরা এখানে কিন্তু লেখা আছে যে request link, grab get your affiliate link, এখানে ক্লিক করলে আপনাকে রিডাইরেক্ট করে ওয়ারিয়র প্লাসে নিয়ে যাবে এবং এখানে কিন্তু আপনি রিকোয়েস্ট করার জন্য অপশান পেয়ে যাবেন যে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল। এই রিকোয়েস্ট অ্যাপ্রুভালে আপনি ক্লিক করবেন, করে এখানে একটা রিকোয়েস্ট নোট দিবেন। আমি জাস্ট একটা মেসেজ ফরম্যাট লিখে রাখছি, রিকোয়েস্ট নোটটা আমি এখানে দিয়ে রিকোয়েস্ট অফারে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার রিকোয়েস্টটা চলে গেল, ঠিক আছে। যখন আমি অ্যাপ্রুভাল পাবো তখন কিন্তু আমার ইমেল আমি একটা মেইল পাবো যে আমাকে অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়াও কিন্তু যদি আমি অ্যাফিলিয়েট সেকশন থেকে অফার্সে ক্লিক করি এবং অফার্স থেকে এখান থেকে যদি আমি অ্যাপ্রুভড অনলিতে ক্লিক করি, সেক্ষেত্রে কোন কোন প্রোডাক্টের অ্যাপ্রুভাল নেওয়া আছে সকল প্রোডাক্টগুলো কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। সকল প্রোডাক্টগুলো এখানে চলে আসতেছে। তো এই একটা প্রোডাক্ট যেটা পনেরো তারিখ অর্থাৎ একদিন আগে মার্কেটে এসেছে, একশো প্লাস সেল হয়েছে, যেটা প্রোডাক্টের নাম হলো ইনস্টা নিউজ এআই, যেটা আমি এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করি, এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। এই লিঙ্কেরটা আমাকে প্রমোট করতে হবে বা মার্কেটিং করতে হবে বিভিন্ন রকম মার্কেটিং ওয়েতে। তো প্রোডাক্টটা আমি যদি এখান থেকে ওপেন করি, মার্কেট লিঙ্কটা ওপেন করলে কিন্তু প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশনগুলো আমি পেয়ে যাচ্ছি। তো আপনার কাজ হবে ফার্স্ট অফ অল আপনার কাজ হবে একটা প্রোডাক্টের মার্কেটিং করার জন্য বা আজকের মেথডে কাজ করার জন্য আপনাকে রিভিউ তৈরি করা। রিভিউ কীভাবে তৈরি করতে হয় এটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি, একটু ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখে আসবেন। এছাড়াও কিন্তু আজকের ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে রিভিউ তৈরি করতে হয় একটা প্রোডাক্টের জন্য একদম সহজভাবে। আপনার যদি ইংরেজিতে কোনো দক্ষতা না থাকে, কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তবুও কিন্তু আপনি একটা রিভিউ ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট এখানে দেখুন আমি প্রোডাক্টের কিন্তু ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন এবং এই প্রোডাক্টের জন্য কিন্তু একটা রিভিউ আমি তৈরি করছি, যেটা আমি আমার ওয়েবসাইটে তৈরি করছি। ওকে, ওয়েবসাইটে রিভিউ লিখছি। এখন এই রিভিউটা ওয়েবসাইট ছাড়াও কিন্তু আপনাকে আরও অনেক জায়গায় মার্কেটিং করতে হবে। জাস্ট যেসব জায়গায় আমি মার্কেটিং করি তার মধ্যে একটা পাওয়ারফুল ট্রাফিক সোর্সের কাছে আজকে মার্কেটিং করে দেখাবো।
তো এখন আমি চলে যাবো ট্রাফিক সোর্সে। তো ট্রাফিক সোর্সে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা আমার পেইড কোর্সে জয়েন হয়ে যাবেন। যারা আমার ফলোয়ার আছেন, আমার পেইড কোর্সে জয়েন হলে কিন্তু আমি বিশেষ একটা ডিসকাউন্টে আপনাকে আমার কোর্সটা দিব। আমার কোর্সের মূল্য আছে চার হাজার টাকা, কিছুটা ডিসকাউন্ট আমি দিই আপনাকে কোর্সটা দিব আপনাকে, ঠিক আছে, যদি আপনি আমার কোর্সে জয়েন হন। আর কোর্সে জয়েন হলে হলে কিন্তু অলওয়েজ টাইম আপনি আমার সাপোর্ট পাবেন। তো যাই হোক, আপনাকে এই রিভিউটা লেখার পর এটা আপনি এমএস ওয়ার্ডে লিখে রাখতে পারেন অথবা ওয়েবসাইটে লিখতে পারেন। আপনাকে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো বা যে ট্রাফিক কাছে মার্কেটিং করবেন সেটার নাম হলো লিঙ্কডইন ডট কম। লিঙ্কডইন কিন্তু একটা পাওয়ারফুল ট্রাফিক সোর্স, এটা আপনারা সকলে জানেন। এখানে কিন্তু মানে নব্বই পার্সেন্ট প্লাস বায়ার ট্রাফিক আছে, যে ট্রাফিকগুলো কিন্তু বেশিরভাগ সময় ভালো ভালো প্রোডাক্টগুলো কেনাকাটা করে থাকে, বা সফটওয়্যার রিলেটেড প্রোডাক্ট বলেন অথবা জেভিজু ওয়ারিয়র প্লাস থিম ফরেস্টের প্রোডাক্টগুলো কিন্তু কিনে থাকে, ঠিক আছে। এখন প্রচুর পরিমাণে অডিয়েন্স কিন্তু এখানে আছে। প্রথমত আপনাকে এই রিভিউটা মার্কেটিং করতে হবে আপনার পেজে। আপনাকে একটা পেজ তৈরি করতে হবে, লিঙ্কডইনে পেজ তৈরি করে, আমার একটা পেজ তৈরি করা আছে এস এম আকরামুজ্জামান নামে। তো আমি আমার পেজে চলে যাচ্ছি, পেজে যেয়ে কিন্তু আপনাকে এই রিভিউটা লিখতে হবে। ওকে, তো এখান থেকে আমি আমার পেজে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার পেজে চলে আসলাম। আমার পেজে কিন্তু অর্গানিকভাবে ছত্রিশটা ফলোয়ার হয়েছে। ওকে, জাস্ট আমি এখানে কিছু অপশান কেটে দিচ্ছি। তো এখানে আপনাকে রিভিউ লেখার জন্য ফার্স্ট অফ অল এখানে ক্লিক করতে হবে যে ক্রিয়েট, ক্রিয়েটের এখান থেকে ক্লিক করে আপনি ক্লিক করে দিবেন পাবলিশ অ্যান্ড আর্টিকেল এই অপশানটাতে, পাবলিশ অ্যান্ড আর্টিকেল। বন্ধুরা, পাবলিশ অ্যান্ড আর্টিকেলে ক্লিক করার পর এখানে আপনি ছবিটা অ্যাড করবেন, যে ইমেজটা আপনি প্রোডাক্টের যে ইমেজটা আছে অবশ্যই ইমেজটা আপনি ক্যানভা দিয়ে কাজ করে নেবেন। তো প্রোডাক্টের ইমেজটা এখানে আমি অ্যাড করে দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এই এই প্রোডাক্টের জন্য যে রিভিউটা আপনি রেডি করে রাখছেন সেটা হতে পারে আপনি এমএস ওয়ার্ডে অথবা ওয়েবসাইটে। আমি জাস্ট সেই রিভিউটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে কপি করে নিলাম টাইটেলটা, নিয়ে এখানে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি ইন্ট্রোডাকশন থেকে শুরু করে আমি এগুলো এখানে দিয়ে দিব, যেগুলো আমি আমার ওয়েবসাইটে দিয়েছি। ওকে, ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম এবং নিচের দিকে এসে জাস্ট ভিডিওটা আমি অ্যাড করব না, আমি নিচের দিকে এসে টোটালি যে লেখাগুলো আমি আমার ওয়েবসাইটে দিয়েছি সেই লেখাগুলো এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম, ব্যাস। এবং এটার মধ্যে কিন্তু এই যে get click here and get access, এটার মধ্যে কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে রাখছি, এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে রাখছি, ঠিক আছে। এখন আপনার কাজ হবে হলো এই আর্টিকেলটা এখানে মার্কেটিং করার জন্য বা এই পেজে মার্কেটিং করার জন্য ক্লিক করতে হবে নেক্সট। নেক্সটে ক্লিক করার পর অবশ্যই এখানে আবার আবারও আপনাকে টাইটেল দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে টাইটেলটা আবার অ্যাড করে দিচ্ছি। এটা হলো টাইটেল, যেটা আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। এবং এখানে কিন্তু অবশ্যই আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে, কারণ হ্যাশট্যাগের কারণে কিন্তু আপনার পোস্টটা র্যাঙ্ক করবে বা সার্চ পজিশনে যাবে, ঠিক আছে। এই জন্য আমি এখানে হ্যাশট্যাগ অ্যাড করে দিচ্ছি।
ওকে, আমি জাস্ট এখানে কয়েকটা হ্যাশট্যাগ অ্যাড করে দিচ্ছি, দুইটা হ্যাশট্যাগ, প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা, প্রোডাক্টের নাম, দুইটা হ্যাশট্যাগ এখানে অ্যাড করলাম এবং এখানে আমি টাইটেল দিয়ে দিলাম। ওকে, এখন আপনাকে এটা ক্লিক করতে হবে পাবলিশ। দেন পাবলিশে ক্লিক করার পর কিন্তু আমার আর্টিকেলটা পাবলিশ হয়ে গেল। দেখছেন, কংগ্রেচুলেশনস, হ্যাঁ congratulations your publishing your latest article for S M Akramuzzaman. আমার এই আমার এই পেজে কিন্তু এই আর্টিকেলটা পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। এখন এই পেজে যে অডিয়েন্সগুলো আছে, যে ফলোয়ারগুলো অর্গানিকভাবে এসেছে, তারা কিন্তু এটা পাবে বা ইমপ্রেশন হবে তাদের কাছে। এছাড়াও কিন্তু অর্গানিকভাবে আপনার এই আর্টিকেলটা কিন্তু গুগলের সার্চ পজিশনে যাবে বা সার্চ র্যাঙ্কে যাবে। তাহলে আপনি গুগল থেকেও ট্রাফিক পাবেন এবং লিঙ্কডইন থেকেও ট্রাফিক পাবেন। এছাড়াও কিন্তু লিঙ্কডইন থেকে আরও একভাবে ট্রাফিক পাবেন যে আপনি day by day day by day মনে করেন যে আপনার ওয়েবস আপনার লিঙ্কডইন প্রোফাইলে ফলোয়ার গ্রো আপ করে ফেলছেন। আমার মেবি এখানে পাঁচশো প্লাস ফলোয়ার আছে। আমি যদি একটু আমার ওয়েবসাইটে যাই, দেখুন পাঁচশো প্লাস কানেক্টস, অর্থাৎ অটোমেটিক্যালি কিন্তু আমি যে প্রফেশনে আছি বা আমি যে ধরনের কাজকাম করি সেই ধরনের ব্যক্তিগুলা কিন্তু আমাকে ফলো করছে, হ্যাঁ পাঁচশো প্লাস। তো এখন আমাকে আমাকে প্রোফাইলে যদি মার্কেটিং করতে চাই, সেক্ষেত্রে আমার start a post try writing with এখানে ক্লিক করতে হবে। করে এখান থেকে আপনি জাস্ট প্রোডাক্টের টাইটেলটা দিয়ে দিবেন, টাইটেলটা দিয়ে দিলাম এবং আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন যেখানে আপনি রিভিউটা লিখছেন। ক্লিক here দিয়ে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। ওকে, আপনি কিন্তু চাইলে এখানে আপনি কিছু হ্যাশট্যাগ অ্যাড করতে পারেন অথবা অল্প কিছু ফিচার অ্যাড করতে পারেন। যেহেতু আমি আমার ওয়েবসাইটে আসলে তারা ফিচারগুলো পাবে, তারপর আমি অল্প কয়েকটা ফিচার এখানে অ্যাড করছি, অল্প কয়েকটা ফিচার আমি এখানে, তাতে করে অডিয়েন্সের আকর্ষণ হবে প্রোডাক্টটা কেনার জন্য, ঠিক আছে। দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে পারেন। আমি যেমন পেজে হ্যাশট্যাগ দিয়েছিলাম সেমভাবে এখানে কিছু হ্যাশট্যাগ আপনি দিয়ে দিবেন। ওকে, জাস্ট এখানে কিছু হ্যাশট্যাগ আমি ইউজ করছি, কারণ হ্যাশট্যাগের কারণে কিন্তু পোস্ট র্যাঙ্ক করে, এটা আপনারা সকলে জানেন, আপনারা যারা অনলাইনে কাজ কাম করেন। ওকে, এখন আপনাকে এখানে পোস্ট করতে হবে। ওকে, দেখুন পোস্ট সাকসেসফুল। ওকে, আমার পোস্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেল, কেটে দিলাম। তাহলে আমি পেজে মার্কেটিং করলাম প্রথমে, এবার প্রোফাইলে মার্কেটিং করলাম। আর একটা মার্কেটিং সিস্টেম হলো গ্রুপ। তো এখানে কিন্তু অনেক অনেক গ্রুপ আছে, আপনি যদি জাস্ট ক্লিক করেন গ্রুপস, গ্রুপসের মধ্যে কিন্তু আমি অনেক গ্রুপে জয়েন আছি। হ্যাঁ, তো এখানে জাস্ট আমি ডিজিটাল মার্কেটিং নামে একটা গ্রুপে যাচ্ছি। ওকে, এই গ্রুপে কিন্তু এক লক্ষ চুয়াত্তর হাজার নয়শো ছিয়াশি জন মেম্বার আছে। এরকম ধরনের আপনাকে গ্রুপে জয়েন্ট হতে হবে। কোন ধরনের group? Make money online, digital marketing, internet marketing, buy sell, এই ধরনের গ্রুপে জয়েন্ট হতে হবে। আর লিঙ্কডইনের গ্রুপের কিন্তু ম্যাক্সিমাম মানে, আর লিঙ্কডইনটা কিন্তু প্রফেশনাল লোকজন ইউজ করে, আর এখানে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ রিয়েল পার্সন। ফেসবুকের মতো অত ফেক ব্যক্তি এখানে কিন্তু নাই, এখানে কিন্তু ninety nine percent real person, ঠিক আছে? এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো দেখুন একজন ব্যক্তি এখানে মার্কেটিং করছে, একজন ব্যক্তি মার্কেটিং করছে, একজন ব্যক্তি মার্কেটিং করছে। এখানেও আপনাকে গ্রুপে জয়েন্ট হয়ে এখানে মার্কেটিং করতে হবে। তো স্টার্ট পাবলিশ স্টার্ট পাবলিক পোস্ট এখানে ক্লিক করে দিবেন। সেমভাবে আপনি আপনার ওয়েবসাইটের যে টাইটেল দিয়েছেন টাইটেলটা এখান থেকে কপি করে নেবেন। টাইটেলটা এখান থেকে কপি করলাম। এরপর আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে অ্যাড করে দিবেন। লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনি এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে পারেন। তো জাস্ট আমি কিছু হ্যাশট্যাগ কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। হ্যাশট্যাগ দিয়ে আপনি এখান থেকে পোস্ট করে দিবেন। দেখুন এখানে কিন্তু মার্কেটিং হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ফলোয়ার আছে, মেম্বার আছে, এক লক্ষ চুয়াত্তর হাজার মেম্বার কিন্তু এখানে আছে। অবশ্যই সুন্দর করে পোস্টটা করবেন, কিছু ফিচার দিবেন। লিঙ্কডইনে তিনটা মার্কেটিং সিস্টেম দেখালাম, এছাড়াও কিন্তু এখানে পেইড মার্কেটিংয়ের অপশন আছে। পেইড মার্কেটিংটা অন্য কোনো দিন দেখাবো। রেগুলার যদি এই তিনটা সিস্টেমে আপনি লিঙ্কডইনে মার্কেটিং করেন, দেখবেন এক মাসের ভিতরে আপনি WarriorPlus থেকে সেলস পাবেন, এক মাসের মধ্যে সেলস পাবেন, কারণ এখানে হিউজ পরিমাণ ট্রাফিক আছে। আর পার ডে কিন্তু আপনি লিঙ্কডইনের দশটা গ্রুপে মার্কেটিং করতে পারবেন। ফেসবুকে কিন্তু রিকমেন্ড আছে মাত্র পাঁচ থেকে ছয়টার বেশি গ্রুপে মার্কেটিং করা যায় না, কিন্তু লিঙ্কডইনে আপনি দশটা গ্রুপে মার্কেটিং করতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, আজকে মেথডটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা আমার পেইড কোর্সে জয়েন হয়ে যাবেন। যারা ফলোয়ার আছেন আমার পেইড কোর্সে জয়েন হলে কিন্তু আমি বিশেষ একটা ডিসকাউন্ট দিব আপনাদেরকে। অবশ্যই আমাকে ফোন করবেন এই নাম্বারে, হ্যাঁ, zero nine one three zero four two five one six এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে আমি আপনার ফলোয়ার বা আমি আপনার ইউটিউব ভিডিও ফলো করি, তাহলে আমার কোর্সের প্রাইস যেটা আছে এর থেকে আমি একটু কম রাখবো, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।